কত সুন্দর সুন্দর কালার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি আমরা ফ্রাইডে স্পেশাল একটা অফার নিয়ে, সেটা হচ্ছে জামদানির অফার। সো আমাদের কিন্তু আপনার আরেকটা জামদানি ছিল জরি জামদানি ছাড়া, আপনারা জানেন আমাদের সুন্দর ঢাকাই জামদানি আরেকটা আইটেম আছে যেটা কিনা আমাদের জরি জামদানি ছাড়া। তো এইটা হচ্ছে কি আমাদের রেগুলার প্রাইসে চলে যাবে না, এটা আজকে অফার থাকবে। রেগুলার প্রাইস তো আপনারা জানেনই উনিশশো পঞ্চাশ টাকা ছিল, বাট আজকে আফটার ডিসকাউন্টে আপনাদের জন্য অনেকগুলো জামদানি আমরা অফারে রাখবো, ঠিক আছে? অনেকগুলো জামদানি আমরা অফারে রাখবো, সব ধরনের কালার মোটামুটি আছে। আমরা আরো অনেক কালার আছে যেগুলো আমরা আপনাদেরকে দেখাবো আজকে লাইভে। এই যে অনেক অনেক জামদানি আছে যেগুলো আমরা অফারে দিয়ে দিব আপনাদেরকে, সবগুলো কিন্তু আজকে একেবারে অফার প্রাইসে যাবে। তো অফার প্রাইসটা কত দিব? অফার প্রাইসটা আপনাদেরকে আগে আমি বলে দিচ্ছি, শুধুমাত্র পনেরোশো টাকা, একদম রাউন্ড ফিগারে চলে যাবে, ঠিক আছে? পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, একদম অনেকটা ভালো ডিসকাউন্ট হয়ে গেছে আপনাদের জন্য। শুধু স্টক ক্লিয়ার সেলে আমরা পনেরোশো টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম সুন্দর কিছু ঢাকাই জামদানি, যেগুলো কিনা হাতে বুনন করা, একদম মানে বলতে গেলে পানির দাম হয়ে গেল এটা, ঠিক আছে? পিকু পালস করা নেই, একদম উনিশশো পঞ্চাশ টাকার এই জামদানিগুলো এখন চলে যাবে আপনাদের জন্য। জাস্ট অনলি যেটা আমি লাইভে দেখাবো এইটাই, ঠিক আছে? এটা আমাদের কিন্তু ঈদের প্রোডাক্ট। আপনারা কি জানেন আমরা ঈদের সময় এরকম হচ্ছে কি আমাদের ঢাকাই জামদানি প্রচুর সেল করেছি, ইন্সপায়ার্ড ঢাকাই জামদানিগুলো ওয়াও, জাস্ট বলার বাইরে। কালার কম্বিনেশন অনেক সুন্দর, জাস্ট অনলি অফার প্রাইসে চলে যাবে আপনাদের জন্য। যদি লাইভ দিকে অর্ডার কনফার্ম করেন ফ্রাইডে স্পেশালি শুধুমাত্র পনেরোশো টাকায় আপনারা এগুলো কনফার্ম করতে পারবেন। যার যেটা পছন্দ হয় ডিজাইনগুলো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাকে যারা যারা জয়েন করেছেন তারা একটু জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকায়। আচ্ছা, তারপরে যাচ্ছে আরেকটা সুন্দর কালারের মধ্যে, এক একটা এক এক কালার, মানে দ্রুত গতিতে দেখাবো কারণ যেহেতু আল্লাহ আমি এদিকে রাখছি, এখানে রাখবো। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে আমরা সুন্দর আরেকটা কালারের মধ্যে, এটা যাচ্ছে হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে? মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাবেন পনেরোশো টাকা। অফারের জিনিস বেশিক্ষণ থাকবে না, তাই একটু দ্রুত কনফার্ম করার ট্রাই করবেন। অনেক কালার আছে আপনাদের জন্য, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, কালার যদি সিমিলার হয়ে থাকে তাহলে ডিজাইন আলাদা। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো। এই যে এই জামদানিটা, এই জামদানিটা এত সুন্দর ভাই, আমি এটা আর মানে লোভ আপনাদেরকে দেখাই একটু, এটা এত সুন্দর, এটা যদি আমি বলতে যাই দেখেন, এটা প্রথমে ফার্স্ট ফোল্ডিং আমি নিয়ে নিচ্ছি, আপনাদেরকে আমি একটু হোল্ড করছি আমার স্ক্রিপের চেহারাটাই দেখেন, এই চেহারাটা আমি একটু সরাই ফেললাম। এবার দেখেন মাশাআল্লাহ, এই জামদানিটা জাস্ট এখন দেখবেন যে এই জামদানিটার ডিজাইনটা এত সুন্দর, মানে এইটা আমাদের একদম হিট অ্যান্ড ভাইরাল ডিজাইন বলতে পারেন, একদমই ভাইরাল। মানে এটার অনেক অনেক সেল আমরা দিয়েছি রমজানে হোক বা আর রমজানের আগেও। খুবই চমৎকার এই জামদানিটা। আমরা জাস্ট নর্মালি আপনাদেরকে একটু ডেমো দেখাই যে কেমন লাগবে পরলে। আর এই ঢাকায় জামদানিগুলো আমাদেরগুলো পিকোপল ছাড়া সরাসরি কারখানা থেকে ভাই আমরা দিচ্ছি আপনাদেরকে একদম নর্মাল প্রাইসে, তার উপরে আবার অফার দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ, অফার প্রাইসে দিয়ে দিলাম আপনাদেরকে। এটা যাচ্ছে পুরো জামদানির ডিজাইনটা দেখেন, পুরো জামদানির ডিজাইনটা, এটা আঁচলের অংশটা খুবই চমৎকার। এখন দেখেন যে এটা কেমন লাগে, পুরো জামদানিটা খুবই চমৎকার ভাবে হচ্ছে কি আপনার গায়ের সাথে লেগে থাকবে, ঠিক আছে। প্রাইস যাবে শুধুমাত্র আপনার পনেরোশো টাকা। এটা খুবই চমৎকার একটা জামদানি। আমি যেইটাই ধরি বা যেইটাই পরি ওইটা অনেক সময় আপুরা অনেক বেশি অর্ডার করেন, বাট আজকের লাইভে আমি খুবই দুঃখিত, কারণ হচ্ছে আজকের লাইভে এক পিস করেই আছে, ঠিক আছে, বেশি নেই, জাস্ট অনলি এক পিস করেই আছে। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আর আগে আগে কনফার্ম করতে হবে, কারণ এগুলো অফার প্রাইসে যাবে শুধুমাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে। লাল সাদা দেখান আপু, লাল সাদা এটার জন্য নাই আপু, হ্যাঁ এগুলোর মধ্যে লাল সাদা নেই। এই যে শুধুমাত্র পনেরোশো টাকায় চলে যাবে, হ্যাঁ শুধুমাত্র পনেরোশো টাকায়। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। খুবই চমৎকার এই জামদানিটা, একদম মানে এই প্রাইসে পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। এটা এত সুন্দর করে ডিজাইনটা করা, আর এটা হচ্ছে গোলাপি কালার, হ্যাঁ গোলাপি কালারের মধ্যে জামদানিটা থাকবে মাশাআল্লাহ। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে ইনবক্স করে ফেলুন এখনই। প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকা। আচ্ছা এইটা গেলেও এইটা আমি ভালো করে ডিটেলসে দেখাই দিলাম, অবশ্যই কিন্তু ফ্রাইডে স্পেশালি একজনই পাবেন। তারপরে যাচ্ছি আরেকটা সুন্দর আপনার রেড কালারের মধ্যে, ঠিক আছে, অনেকটা রেড রেডের মধ্যে আমরা এই জামদানিটা পাচ্ছি হাজার বুটা করা, শুধুমাত্র অনলি পনেরোশো, হ্যাঁ শুধুমাত্র অনলি পনেরোশো। বুঝছেন ম্যানেজার সাহেব, যে নতুন আসছে তো ওগুলো উনিশশো পঞ্চাশে আছে, এটা স্টক ক্লিয়ার সেল যে কয় পিস আছে আমরা পনেরোশো করে দিয়ে একদম শেষ করে ফেলি। এটা আমাদের লস প্রাইস, একদম লস প্রাইসের মধ্যে, ঠিক আছে, লাল কালারের মধ্যে একদম লস প্রাইস এটা যাচ্ছে শুধু পনেরোশো, শুধু পনেরোশো। যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে, একজন করে পাবেন, তাই আমি বেশি বলবো না আপনাদেরকে, দেখাবো না, কারণ হচ্ছে আমি এই জন্য দুই পার্ট করে জাস্ট শুধু কোনোভাবে দেখাচ্ছি।
এক্সকিউজ মি মামা, ডিস্টার্ব করা যাবে একটু?
আচ্ছা বলেন,
এটা হবে
ওই পাশে দেখো না, এই পাশে না, এটা ওই পাশে।
না, এই পাশে এটা না? ওকে,
ওকে,
ইংলিশ
ও ইংলিশ, আচ্ছা আমরা একটু ইংলিশে কথা বলি, এটা চলে যাবে পনেরোশো।
ইয়া ইয়া
যার লাগবে দ্রুত কনফার্ম করবেন। এইটা খুবই চমৎকার একটা শাড়ি, এই দেখেন এইটার ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে আপনার বুটা বুটা কাজ করা, ইভেন স্কাই কালারের মধ্যে হচ্ছে পিঙ্ক কালারের সুতার ফুল বডি কাজ করা, মাঝে মাঝে একটু জরি সুতার আবার ট্যান্সেলের কাজ করা আছে। প্রাইস যাবে শুধুমাত্র পনেরোশো টাকা। যে নিবেন একজনই পাবেন, দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। আর স্পেশালি আমি বলবো এগুলো পনেরোশো টাকা শাড়ি না, আপনারা পনেরোশো টাকায় পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ আরেকটা শাড়ি, আরেকটা কালার, মানে প্রত্যেকটা কালার একদম চোখে লাগার মতো, একদম স্মুথ একটা কালার। মানে বলতে গেলে হচ্ছে কি আপনার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে ডিজাইনটা ফুটে আছে, এত সুন্দর এই শাড়িগুলো। এগুলোর ডিজাইনের সাথে কিন্তু পাড়ের ডিজাইনগুলো অসম্ভব সুন্দর। মানে বল আমি বলবো যে এগুলো উনিশশো পঞ্চাশ টাকা জামদানি হিসেবে আপনার অনেক লাকি, তার উপরে পনেরোশো টাকা এখন অফার প্রাইসে পাচ্ছেন। আপনারা হচ্ছে গিয়ে অফার প্রাইসটা কখনোই মিস করবেন না, শুধুমাত্র উনিশশো টাকায়, ঠিক আছে, শুধুমাত্র উনিশ সরি পনেরোশো টাকায়, শুধুমাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে।
পনেরোশো।
যতক্ষণ জামাল আছে ততক্ষণ আমার টেনশন আছে, ভুলভাল বলে ফেললেও তুমি আসো।
প্রাইস যাবে পনেরোশো। এটা আর ওটা প্রায় কাছাকাছি, তাই না? হ্যাঁ, এটা আর ওটা প্রায় কাছাকাছি, একদম ডিজাইন একেবারে কাছাকাছি বলতে পারেন, ঠিক আছে? এই ডিজাইন গুলো একদম কাছাকাছি বলতে পারেন, শুধুমাত্র পাড়ের ডিজাইনটা আলাদা এন্ড বডির ডিজাইনটা আলাদা, বাট কাছাকাছি, অনেকটা কাছাকাছি, ঠিক আছে? অনেকটা কাছাকাছি। তারপরে আপনার যেটা পছন্দ হয় আপনারা কনফার্ম করবেন, শুধুমাত্র পনেরোশো টাকায়, শুধুমাত্র পনেরোশো টাকায়। আচ্ছা, অরেঞ্জ কালারের মধ্যে আমরা একটা পাচ্ছি, খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, এন্ড অরেঞ্জ কালারটা সিম্পলের মধ্যে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, ঠিক আছে? একদম যাকে বলে সিম্পলের মধ্যে গর্জিয়াস। প্রাইস যাবে শুধুমাত্র পনেরোশো টাকায়, প্রাইস যাবে শুধুমাত্র পনেরোশো টাকায়। জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা জামদানির বহর, লেন্থ সবকিছু কিন্তু প্রচন্ড পরিমাণ আপনার হচ্ছে গিয়ে বেশি করে করা, কারণ হাতে বুনন করা তো, সো এই কারণেই হচ্ছে কি আপনার ডিজাইনটার সাথে কাপড়ের মান অনেক ভালো বেশি করে দেওয়া। এটাও যাবে অরেঞ্জ কালারের মধ্যে, আঁচল এন্ড ডিজাইন প্রত্যেকটার বললাম না ডিজাইন আলাদা আলাদা করে, প্রায় কাছাকাছি সিমিলার ডিজাইন। দেখেন এটা কত সুন্দর করে হচ্ছে কি আপনার ডিজাইনটা করা, কত সুন্দর করে অরেঞ্জ কালার, ফুল অরেঞ্জ কালারের মধ্যে। এন্ড নর্মালি আমি দেখাচ্ছি কারণ হচ্ছে টাইম আমি নিচ্ছি না, কারণ যেটা আজকে ফ্রাইডে জানেন তো কখন আবার আজান দিয়ে দিবে, তারপরে হচ্ছে কি আজকে নামাজের সময়, ইভেন অনেক সময়, বাট চেষ্টা করবো আমরা এখন থেকে এগারোটা থেকে প্রতি ঘন্টায় পার ঘন্টা হচ্ছে আপনার লাইভ থাকবে, ঠিক আছে? এই জামদানিটা যথেষ্ট পরিমাণ সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে হচ্ছে কি আপনার লাক্স পিঙ্ক, লাক্স পিঙ্কের মধ্যে হচ্ছে বেবি পিঙ্ক। এখানে দুইটা সুতার কাজ করা, একটা হচ্ছে কি লাক্স পিঙ্কের আর একটা হচ্ছে বেবি পিঙ্কের। একটা কালার হচ্ছে বডির আর একটা হচ্ছে উপরের কাজের অংশ, বাট ফুল বডিতে আপনি জারি সুতার কাজ পাবেন, ঠিক আছে? পুরো বডিতে জারি সুতার কাজ পাবেন। এইটা যাচ্ছে পুরো শাড়িটা, দেখেন কি সুন্দর। এদিক দিয়ে আবার আঁচল আছে পুরো শাড়ির সুন্দর সাথে ম্যাচিং করে, এটার সাথে ম্যাচিং করে আপনি ফুল বডিতে কাজ পাচ্ছেন। প্রাইস যাবে শুধুমাত্র আপনার পনেরোশো টাকায়। হ্যাঁ, আপনার ডিসকাউন্ট প্রাইস যাবে শুধুমাত্র পনেরোশো টাকায়। যার লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যাবেন। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা সুন্দর কালারে, এন্ড এটা হচ্ছে কি একদম রানী গোলাপি। ও মাই গড, এই কালারটা সেম ডিজাইনের মধ্যে, এই কালারটা এত সুন্দর, গোলাপির মধ্যে সব থেকে হিট, আমার মনে হয় সব থেকে হিট হবে এটা। এইটার ডিজাইনটা এত সুন্দর, বাস্তবে আপনি এটা সামনাসামনি দেখেন কি সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসবে। আপনার লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরোটা একদম গোলাপি কালারের মধ্যে, রানী গোলাপি, টকটক একটা রানী গোলাপি। এবং এটার সাথে ম্যাচিং করা কিন্তু ব্লাউজ পিসটা আপনার হচ্ছে গিয়ে লেমন কালারে, হ্যাঁ এই যে আঁচলের সাথেই দেওয়া আছে, ব্লাউজ পিসটা হচ্ছে লেমন কালারের মধ্যে। তো আপনি লেমন কালার ব্লাউজ দিয়ে এটা কন্ট্রাস্টে পরবেন, অন্যরকম একটা লুক আসবে, ঠিক আছে? একদম অন্যরকম একটা লুক আসবে। প্রাইস চলে যাবে পনেরোশো টাকায়, প্রাইস চলে যাবে পনেরোশো টাকায়। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা কালারে, এটা হচ্ছে কন্ট্রাস্ট কালারের মধ্যে, সাথে কন্ট্রাস্ট কালারের ব্লাউজ দেওয়া আছে, ব্লু কালার, ব্লু কালার আঁচলে এন্ড ফুল বডি। এটা নাও, কন্ট্রাস্টের এত সুন্দর একটা শাড়ি, মানে যে কেউ হচ্ছে কি এটা পছন্দ করবে। এক একটা কালার এক এক রকম দিয়ে করা, ঠিক আছে?
এক একটা কালার এক এক রকম দিয়ে করা, ইভেন সাথে ফুল বডির ডিজাইনটা দেখেন কি সুন্দর করে হচ্ছে নিখুঁত ভাবে আপনার ডিজাইনটা ফুটে আছে। যে কেউ হচ্ছে কি এই ডিজাইন গুলো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াসের সাথে এই ডিজাইনটা করা। কন্ট্রাস্টের এই জামদানিটাও পেয়ে যাবেন শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? সাথে blue colour matching blouse piece, even blouse matching হচ্ছে আঁচল করা আছে। পুরো শাড়িটা চলে যাবে আপনার পনেরোশো টাকায়। তারপরে দিচ্ছি আমরা একদমই একটা কালারের মধ্যে একটা সুন্দর কালারের জামদানি, যেটা কিনা আমাদের অনেক অনেক হিট কালেকশন, ঠিক আছে? অনেক হিট। এটা যাচ্ছে আপনার আঁচলের অংশ আর এটা যাচ্ছে বডির অংশ। পুরো বডিটাতে আপনার হাজার বুটার সাথে গোল্ডেনের কাজ, ইভেন হচ্ছে জামদানির মহিমার একটা পার, ইভেন জামদানির হচ্ছে কি আপনার ভিতরে এরকম সুন্দর কাজ দেখলে আমরা বুঝতে পারি যে এটা জামদানি, বুঝতে পারেন? এইটা দেখলে আমরা বুঝতে পারি যে এটা জামদানির মধ্যে। খুবই চমৎকার এই শাড়িটা। এটারও প্রাইস চলে যাবে শুধুমাত্র পনেরোশো টাকায়, একদম ডিসকাউন্ট প্রাইস। ইভেন আঁচলের অংশটা এমন ভাবে করা, দেখেন এখানে সব বারিশ করে ডিজাইনটা করা, একদম বারিশের ডিজাইন, বেনি বেনি করে হচ্ছে গিয়ে পুরো সুতার কাজ, এখানে সুন্দর ট্যান্সেলান জারি সুতার কাজ করা। প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকায়। কন্ট্রাস্টের লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, যদিও নামাজের সময় হয়ে যাচ্ছে তাই আমি অনেক দ্রুত শেষ করার ট্রাই করতেছি। আপনারা অবশ্যই লাইভটা ক্লিয়ারলি বুঝে শুনে তারপরে অর্ডার কনফার্ম করবেন। এটা যাচ্ছে কন্ট্রাস্টের লেমন পিঙ্কের সাথে স্কিন টোন, ঠিক আছে? একদম গর্জিয়াস একটা ডিজাইন তো আছেই, তার উপরে কালারটা দেখেন কি সুন্দর করে হচ্ছে করা। এগুলার প্রত্যেকটা কালার হচ্ছে কি আপনার অনেক বেশি সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার অনেক গর্জিয়াস। জাস্ট আপনারা একবার করে দেখবেন আর অর্ডার কনফার্ম করবেন। পার্সেল আমি বলবো যে পার্সেল হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে পনেরোশো টাকায় আপনারা কি পেয়েছেন। আট নয় হাজার টাকা দামের ফিল হচ্ছে কি আপনারা এই জামদানিতে পাবেন, ঠিক আছে? আট নয় হাজার টাকা দামের জামদানির ফিল এই জামদানিতে পাবেন। সো প্রাইস চলে যাচ্ছে পনেরোশো টাকা। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।